এই তো আমার পিতা। দাদা আমায় বলেছিল যে হবে তোর পিতা, তার মস্তকে থাকবে জটা, তার গলায় থাকবে সর্পের মালা, আরো থাকবে রুদ্রাক্ষের মালা, পরনে থাকবে বাঘছাল, সারা গায়ে ছাই ভস্ম মাখা। তবে কি এই সে আমার পিতা? না না, পিতা যে ধ্যানে মঙ্গ রয়েছে, ধ্যান আমি কি করে ভঙ্গ করব? আমাকে পিতার ধ্যান ভঙ্গময় করতে হবে। জাগো পিতা, জাগো, একটিবার তুমি জাগো পিতা, একটিবার জাগো। হে ভোলানাথ, তুমি করো করুণা। হে ভোলেনাথ, তুমি করো করুণা।
হে ভোলেনাথ তুমি করো করুণা, হে ভোলেনাথ তুমি করো করুণা,
হে ভোলানাথ, তুমি করো করুণা। হে ভোলেনাথ, তুমি করো করুণা।
হে ভোলেনাথ তুমি করো করুণা, হে ভোলেনাথ তুমি করো করুণা।
জাগো পিতা, তুমি জাগো। তুমি ত্রিশূলধারী, তুমি জটাধারী,
ত্রিশূলধারী তুমি জটাধারী,
তুমি ত্রিশূলধারী, তুমি জটাধারী, অনাথের নাথ।
হে ভোলেনাথ তুমি করো করুণা, হে ভোলেনাথ তুমি করো করুণা।
তুমি ডমরুধারী, তুমি জটাধারী,
তুমি ডুর্মধারী তুমি জটাধারী,
তুমি ডমরুধারী, তুমি জটাধারী, অনাথের নাথ।
হে ভোলেনাথ তুমি করো করুণা, হে ভোলেনাথ তুমি করো করুণা।
জাগো পিতা, একটিবার জাগো। হে ভোলানাথ, তুমি করো করুণা।
কে আহা মুড়ি মুড়ি, একই রূপ আজ দুনয়নে দর্শন। স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন করি বিচরণ, তবু কোন নারীর মাঝে এত রূপ করি নাই দর্শন।
পিতা, পিতা গো,
কে বা তোমার দিক পিতা তোমার আমি? বলো বলো নারী, কে বা তুমি? সত্য দেহ পরিচয় ভোলা মহেশ্বরে।
আমার নাম বিষহরি।
বিষহরি?
হ্যাঁ পিতা, হ্যাঁ।
না
আর তুমি আমার পিতা।
না, আমি তোমার পিতা নহে, আমি লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশের পিতা, নৈক পিতা আমি তোমার। বলো বলো সুন্দরী বলো, এত রূপ তুমি কোথায় পেলে? কে বা দিল এই রূপ তোমায়? আহা, মনে হয় যেন কোন শিল্পী নিজে অঙ্কন করেছে তোমার।
পিতা, পিতা, না পিতা না, আমি তোমার কন্যা।
এসো এসো, কে আমার কন্যা?
না,
কার পিতা হবে?
তুমি আমার পিতা।
না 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 না, এসো ধরে দাও এই ভোলানাথের কাছে বাঁচবার জন্য। আজ পিতা পিতা বলে করো সম্ভাষণ।
না পিতা,
এসো এসো নারী, ধরে দাও ভোলানাথে, এসো।
না পিতা না, তুমি আমার পিতা না। পিতা, তুমি আমায় ছেড়ে দাও, তুমি আমায় কন্যা বলে স্বীকৃতি দাও পিতা।
না, চুপ করো, চুপ করো নারী, চুপ করো সুন্দরী, চুপ করো। তোমার রূপ দেখে আজ আমি পাগল হয়ে গেছে, পাগল হয়েছে ভোলানাথ। তাই ভোলানাথের বাহু ধরে তোমায় ধরা দিতেই হবে। এসো এসো নারী, এসো, আজ ধরা দাও ভোলানাথে, এসো।
না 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 পিতা, সে কি, সে কি? আমার পিতা আমায় আজ কন্যা বলে মানে না। আমার পিতা আমার রূপ যৌবন দেখে আমার কাছে চায় প্রেম আলিঙ্গন, কিন্তু না, এইভাবে আমি কিছুতেই পিতাকে ছেড়ে দেবো না। আমি আমার বিষ দৃষ্টি পিতার দিকে নিক্ষেপ করব।
কি? প্রাণী যায়, প্রাণী যায়, সইতে নারী এ বিষের জ্বালা।
এই তো পিতার দিকে আমি বিষ দৃষ্টি নিক্ষেপ করে পিতাকে আমি অচৈতন্য করে দিয়েছি।
এ কি করলে বিষহরি, তুমি এ কি করলে? আজ তুমি তোমার পিতাকেই আজ তুমি বিষ দৃষ্টি দিয়েছ।
হ্যাঁ, আমার পিতা আমায় কন্যা বলে মানতে চায়নি, সে আমার রূপ যৌবন দেখে আমার কাছে চাই প্রেম আলিঙ্গন, তাই আমি পিতার দিকে বিষ দৃষ্টি নিক্ষেপ করে পিতাকে আমি অচৈতন্য করে দিয়েছি।
একই বিষহরি, চেয়ে দেখো, চেয়ে দেখো, স্বর্গ মর্ত পাতালে যাবে রসতলে। আজ যদি তোমার পিতা এই অবস্থায় থাকে, স্বর্গ মর্ত পাতালে তিন ভুবনে কেউ নেই, কেউ নেই তোমার পিতাকে ভালো করবে। তাই আমি তোমার কাছে করে জোরে হাত জোরে মিনতি করে বলি, এই মুহূর্তে তুমি তোমার পিতাকে ভালো করে দাও, নইলে যে বিশ্ব চলাচল আজ রসাতলে যাবে।
না তাতে যে আমার কিছু করার নেই, আমি আমার পিতার দিক থেকে বিষ দৃষ্টি তুলতে পারবো না।
কিছু করার নেই।
যে বিষ দৃষ্টি আমি নিক্ষেপ করেছি সেই বিষ দৃষ্টি আমি কিছুতেই তুলতে পারবো না।
বিষহরি,
হ্যাঁ
সকল দেবতা মণ্ডলীর মুখ পানে চেয়ে, সকল মর্তের মানুষের মুখ পানে চেয়ে, সকল নাগেদের মুখ পানে চেয়ে তুমি তোমার পিতার জ্ঞান ফিরিয়ে দাও। আমি তোমার পিতাকে বুঝিয়ে বলবো যে তুমি ওর কন্যা।
বেশ, পিতা যদি আমায় কন্যা বলে স্বীকৃতি দেয় তবে আমি পিতার অবশ্যই আমি চৈতন্য ফিরিয়ে দেব। বেশ, এই মুহূর্তে আমি বিষ দৃষ্টি আবার তুলে নিলাম।
কোথায়, কোথায় সেই নারী, কোথায় সেই সুন্দরী?
না
এসো সুন্দরী, এসো। একে দেবর্ষি নারদ, তুমি আকস্মাত এখানে কেন দেবর্ষি নারদ?
মামা, আজ যদি আমি তোমার এই কাছে না আসতাম তাহলে তুমি এই ধুলাতেই থাকতে মামা।
হ্যাঁ নারদ, তুমি সরে যাও নারদ, তুমি সরে যাও। ওই চেয়ে দেখো নারদ, ওই চেয়ে দেখো, তোমার পশ্চাতে লুকিয়ে আছে সুন্দরী রমণী। আমি গো চাই নারদ, তুমি সরে যাও নারদ, তুমি সরে যাও।
মামা খবরদার নয় মামা, সাবধান হয়ে যাও মামা। তুমি কে কে চিনতে পারছো না মামা?
না
কে কেউ বলো?
মামা, এই যে তোমারই কন্যা।
মিথ্যা কথা বলছো তুমি। আমার কাছ থেকে রক্ষা করার জন্য আজ তুমি আমার সম্মুখে মিথ্যা কথা বলছো।
না মামা না, আমি মিথ্যা কথা বলছি না, আমি মিথ্যা কথা বলছি না মামা।
নই গো কন্যা আমারও।
তোমার মনে পড়ে মামা, তুমি আমি একদিন গিয়েছিলাম পদ্ম সরোবরে।
কে? পদ্ম সরোবরে?
হ্যাঁ মামা হ্যাঁ, সেই পদ্ম সরোবরে শ্রীফল দেখে তোমার বীর্য হয়েছিল খলন।
হ্যাঁ হয়েছিল
সেই বীর্য তুমি রেখেছিলে কোথায় মনে পড়ে তোমার?
পদ্মপত্রে।
সেই পত্রে পত্রে তুমি রেখেছিলে তোমার ওই মহামূল্যবান সম্পদ।
হ্যাঁ
সেই পদ্মে পাতা নালী ভেদ করে গিয়েছিল সে পাতাল ভুবনে।
পাতাল ভুবন।
পাতাল ভুবনে গিয়ে বাসুকীর কাছে তৈরি হয়েছে তোমারই যে কন্যা মামা।
হ্যাঁ মিলে গেছে, মিলে গেছে, মিলে গেছে। আমি যে নতুন লীলা রচনা করতে চেয়েছিলাম, নতুন লীলার সূত্রপাত হয়েছে পাতালের বুকে। মা, ওরে মা, আমি তোকে চিনতে পারিনি রে মা, আমি তোকে চিনতে পারিনি।
পিতা, পিতা, পিতা,
আমি ভুল করে তোর দিকে আমি কামনা দৃষ্টি দিকে তাকিয়েছিলাম রে মা। ক্ষমা কর রে মা, ক্ষমা কর। তোর হতভাগা পিতাকে তুই ক্ষমা কর রে মা, ক্ষমা কর।
না পিতা না, তুমি যে ক্ষমার যোগ্য নও পিতা, আমি ক্ষমার যোগ্য নয়।
ক্ষমার যোগ্য নয়
আমি তোমার দিকে বিষ দৃষ্টি নিক্ষেপ করে তোমার আমি জ্ঞান হারা করে দিয়েছিলাম, তার জন্য তুমি আমায় ক্ষমা করে দাও পিতা।
মারে। মা,
পিতা,
বল মা।
তবে কি তুমি আমার পিতা?
হ্যাঁ রে মা।
বেশ, তব চরণে প্রণাম হয় পিতা।
সুখী হো রে মা, সুখী হো, মনের আশা তোর পূর্ণ হো। দেখ মা দেখ, এই পদ্ম সরোবরে জন্ম হয়েছিল একদিন তোর, এই পদ্ম সরোবরেই তোর সূচনা হয়েছিল। গেছিলি তুই পাতাল ভুবন, সেখানে বাসুকী নাগ। মনে পড়ে সেদিনের কথা, সমুদ্র মন্থন কালে যে গরল আমি ভক্ষণ করেছিলাম, সেই গরলের জ্বালা আমি মাঝে মাঝে ছটফট করে উঠতাম। তাই তো সেই যে বিষ উত্তোলন হয়েছিল সাগরের বুক হতে, অর্ধেক বিষ সেই ভোলানাথ কণ্ঠে ধারণ করেছিল। তাই তো আমার নাম হয়েছিল সেদিন নীলকণ্ঠ। আর অর্ধেক বিষ আমি বাসুকীকে দিয়ে বলেছিলাম, আমি বাসুকী, এই বিষ রেখে দেবে তুমি পাতাল ভবনে দিন দুই চারি, পাতালে জন্ম নেবে জয় বিষহরি, তার হাতে এই বিষ তুমি তুলে দেবে। মারে চমৎকার মা, চমৎকার।
পিতা,
দেখ মা দেখ, তোর সাথে আবার আমার মিলন হলো এই পদ্ম সরোবরে। তাই জানিস মা জানিস, আজ আমি তোকে নতুন নামে ভূষিত করবো রে মা।
কি নামে পিতা?
আজ থেকে তোর নাম হবে পদ্মাবতী।
পদ্মাবতী।
হ্যাঁ রে মা।
বেশ পিতা, তোমার নামে আমার শিরোধার্য, তুমি আমায় দুহাত ভরে আশীর্বাদ করো।
সুখী হরে মা, মনের আশা তোর পূর্ণ হোক।
পিতা গো, তোমায় একটি কথা বলবো।
বল মা। বল না বল।
তুমি যদি আমার পিতা হবে, কে বা আমার মাতা?
হ্যাঁ। বিষহরি।
আমি যে আমার মাতার কাছে যেতে চাই পিতা।
পদ্মাবতী, না রে মা না, এই ভুল তুই করিস না, এই ভুল আমি করতে পারবো না রে মা।
হ্যাঁ পিতা,
আমি তোকে তোর মাতার কাছে আমি নিয়ে যেতে পারবো না।
কিন্তু কেন পিতা?
জানিস মা জানিস, তোর মাতার কাছে গেলে বড় সর্বনাশ হয়ে যাবে, তাই আমি তোকে মাতার কাছে নিয়ে যেতে পারবো না রে মা।
কিন্তু পিতা, আমি যে আমার মাতার কাছে যেতে চাই পিতা।
বল মা। দেখবে তোর মাতাকে তুই তবে এই বেশে আমি তোকে নিয়ে যেতে পারবো না রে মা।
তাহলে
আমি তোকে মাছি রূপ ধারণ করে দেব। মাছি রূপ ধারণ করে তুই আসবি আমার এই সিদ্ধির ছোলা মাছে। কেন জানিস মা?
কেন পিতা?
তুই এত সুন্দরী হয়ে জন্মেছিস, স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন বিচরণ করি আমি, তবে তোর মতো এত রূপ আমি কোনো নারীর মাঝে দেখিনি রে মা।
পিতা,
তাই তোকে দেখে, এই বৃদ্ধের কাছে তোকে দেখে যখন যুবকের দল ছুটে আসবে, আমার কাছ হতে জোর করে তোকে কেড়ে নেবে রে মা। তাই তো আমি তোকে মাছি রূপ ধারণ করে আমার এই সিদ্ধির ঝোলা মাছে নিয়ে যাব তোর মাতার সাথে দেখা করতে কৈলাসে। তবে তুই আমায় কথা দে মা।
কি কথা?
আমার সিদ্ধির ঝোলার মাঝে আমি নিয়ে তোকে যাব সত্য, ওই সিদ্ধির ঝোলা মাঝে মাছি রূপে তুই দেখবি তোর মাকে, দেখা হয়ে গেলে আবার তোকে পদ্ম সরোবরে রেখে যাব, কেমন?
হ্যাঁ হ্যাঁ, বেশ পিতা।
তবে ভুল করি তুই যেন সিদ্ধির ঝোলা হতে বাইরে বেরিয়ে আসবি না রে মা।
তাই হবে পিতা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমার মাতা দর্শন পেলেই আমি আবার এই পদ্ম সরোবরে আসবো।
তাহলে এসে আয় মা পদ্মাবতী আয়, তোর ওই দেহখানা আমি মাছি রূপ ধারণ করে দিলাম। এইবার আয় আমার এই সিদ্ধির ঝুলি।